দাম কমলো সোনার, মধ্যবিত্তদের জন্য দারুণ খুশির খবর। আন্তর্জাতিক বাজারে ডলারের দামে জোর বাড়ায় সোনার দামে নেমে এসছে ধস। মার্কিন প্রাক্তন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাম্প্রতিক মন্তব্যে বৈশ্বিক অর্থনীতি নিয়ে অনিশ্চয়তা আরও বেড়েছে। এর প্রভাব পড়েছে আমাদের দেশের বাজারেও। আজ সোনার দাম আগের তুলনায় উল্লেখযোগ্যভাবে কম। রিজার্ভ ব্যাংক আপাতত সুদের হার স্থির রাখলেও ভবিষ্যতে মুদ্রাস্ফীতি রুখতে বাড়তে পারে এমনই ইঙ্গিত দিয়েছে। সব মিলিয়ে বিনিয়োগকারীরা এখন সোনার দিকেই তাকিয়ে আছেন যে কোন দিকে যাবে সোনার দাম, দাম আরও বৃদ্ধি পাবে না নিচে নামবে। তো আসুন শুধু প্রিয় দর্শক, দেখে নিই এক নজরে আজ এক ভরি সোনার এবং 1 কেজি রূপোর বাজার রেট কত রয়েছে। সাথে দেখে নেব আগামীতে সোনা এবং রূপোর দাম কেমন থাকবে, এর থেকে দাম আরও বৃদ্ধি পাবে না নিচে নামবে, কি আশঙ্কা করছেন বাজারের বিশেষজ্ঞরা, সবই বিস্তারিত জানিয়ে দেব। সাথে দেখে নেব 18 ক্যারেট, 22 ক্যারেট ও 24 ক্যারেট পিওর খাঁটি সোনার বাজার রেট কত পড়ছে। তো বিস্তারিত জানতে রিকোয়েস্ট করব আপনাকে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি এই ভিডিওটি কোথায় থেকে দেখছেন ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। সাথে নিয়মিত সোনা এবং রূপোর বাজার রেটগুলি জানতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো আসুন শুধু প্রিয় দর্শক, সবার প্রথম দেখে নিই আজকে রূপোর বাজার রেট কত রয়েছে। গত কয়েক সপ্তাহের ব্যবধানে আজ 1 গ্রাম রূপোর দাম পড়ছে প্রিয় দর্শক 135 টাকা, 100 গ্রাম রূপোর দাম পড়ছে 13,500 টাকা এবং 1 কেজি রূপোর দাম রয়েছে 1,35,000 টাকা। গতকালকের তুলনায় আজ বাজার খুলতে রূপোর দামে আজ অনেকটাই পরিবর্তন লক্ষ্য করা গেছে। তো আসুন এবার দেখে নিই সোনার বাজারের পরিস্থিতি কেমন রয়েছে। 18 ক্যারেট, 22 ক্যারেট ও 24 ক্যারেট সোনার। সবার প্রথম দেখে নিই এক নজরে 18 ক্যারেট গহনা সোনার দাম, যে সোনার মধ্যে 25% খাদ মিশানো থাকে আমাদের দেশে। আজ 1 গ্রাম 18 ক্যারেট গহনা সোনার দাম রয়েছে 8,411 টাকা, 10 গ্রামের দাম পড়ছে 84,110 টাকা এবং 100 গ্রাম 18 ক্যারেট গহনা সোনার দাম পড়ছে 8,41,100 টাকা। প্রিয় দর্শক, 18 ক্যারেট গহনা সোনার আজকের বাজার রেটে এক ভরি সোনার দাম পড়ছে 1,03,000 টাকা। আপনাদেরকে জানিয়ে রাখি, বিগত কয়েক সপ্তাহ আগে 18 ক্যারেট গহনা সোনার দাম অনেকটাই বৃদ্ধি পেয়েছিল, তার তুলনায় আজ কিছুটা হলেও সস্তা রয়েছে 18 ক্যারেটের সোনা। তো আসুন এবার দেখে নিই বাজারের পরিস্থিতি কেমন থাকবে আগামীতে, কি জানাচ্ছেন বাজারের বিশেষজ্ঞরা। বাজারের বিশেষজ্ঞরা জানাচ্ছেন এখন মুদ্রাস্ফীতির চাপ কিছুটা বেশি থাকার কারণে সোনার দাম এরকম হেরফের করছে এবং দেশীয় বাজারে সুদের হার ও রিজার্ভ ব্যাংকই স্থিতিশীল থাকার কারণে সোনার দাম এরকম ওঠানামা করছে। বাজারের বিশেষজ্ঞরা জানাচ্ছেন, আপনি যদি এখন বিয়ে শাদীর জন্য বা কোনো অনুষ্ঠানের জন্য সোনার গহনা বানানোর জন্য চিন্তাভাবনা করে থাকেন, তো প্রিয় দর্শক আপনি কিছুদিন অপেক্ষা করে থাকতে পারেন। তার কারণ জানাচ্ছেন আন্তর্জাতিক বাজারের বিশেষজ্ঞরা ও জুয়েলার্স অ্যাসোসিয়েশন যে আগামী 2-3 সপ্তাহের মধ্যে ফেডারেল মিটিং বসবে, তখন যদি মুদ্রাস্ফীতি ডলারের দাম যদি এর থেকে 25% বিএসপি থেকে বৃদ্ধি পায়, তখন সোনার দামে তার প্রভাব স্পষ্টভাবে লক্ষ্য করা যাবে এবং সোনার দাম কিন্তু এর থেকে আরও নিচে নামবে। তো আসুন এবার দেখে নিই 22 ক্যারেট হলমার্ক সোনার বাজার দর, যেই সোনার মধ্যে 8.5% খাদ মেশানো থাকে।
আজ 1 গ্রাম 22 ক্যারেট হলমার্ক সোনার দাম পড়ছে 10,280 টাকা, 10 গ্রামের দাম পড়ছে 1,02,800 টাকা এবং 100 গ্রামের দাম পড়ছে 10,28,000 টাকা। 22 ক্যারেট হলমার্ক সোনার দাম 18 ক্যারেটের সাথে পাল্লা দিয়ে আজও অনেকটাই পরিবর্তন হয়েছে। তো আসুন এবার দেখে নিই সবার শেষে 24 ক্যারেট পিওর খাঁটি সোনার বাজার রেট, যে সোনার মধ্যে কোনো রকম খাদ মেশানো থাকে না, পিওর শুধ সোনা, পিওর খাঁটি সোনা হয়ে থাকে। এবং এই 24 ক্যারেটের সোনা বেশিরভাগ নিফটি এবং সেন্সেক্স মার্কেটের মধ্যে, শেয়ার মার্কেটের মধ্যে দাম ওঠানামা হয়ে থাকে। আজ 1 গ্রাম 24 ক্যারেট পিওর খাঁটি সোনার দাম পড়ছে 11,215 টাকা, 10 গ্রামের দাম পড়ছে 1,12,150 টাকা এবং 100 গ্রামের দাম পড়ছে 11,21,500 টাকা। 21 ক্যারেট, 18 ক্যারেট ও 22 ক্যারেটের সাথে পাল্লা দিয়ে 24 ক্যারেট পিওর খাঁটি সোনার দামও বিগত কয়েক সপ্তাহের ব্যবধানে পরিবর্তন হলো আজ বাজার খুলতেই। তো আসুন এবার দেখিনি আজ এক ভরি সোনার দাম কত পড়ছে। প্রিয় দর্শক, আজ এক ভরি সোনার দাম পড়ছে 1,19,905 টাকা। আপনাদেরকে জানিয়ে রাখি, এটা হচ্ছে হোলসেল দাম। আপনি যখন দেশে বাজারে কোনো জুয়েলার্সে যাবেন স্বর্ণ ক্রয় করতে, তখন আপনাকে আলাদা করে এই দাম থেকে 3% জিএসটি এবং তাদের মতো মেকিং চার্জ TCS আপনাকে দিতে হবে। তারই সাথে MCX jewellers association জানাচ্ছেন, বিগত 2 সপ্তাহের ব্যবধানে আজ এক ভরি সোনার দামের মধ্যে অনেকটাই পরিবর্তন হয়েছে।